আসসালামু আলাইকুম। আমরা এখন আসছি কৃষি ভার্সিটিতে। এখানে জন্মভূমি মৃত্যু, আমাকে এই দেশ স্বাধীন করার জন্য পাঁচই আগস্টে আমাদের আবু সাইদ ভাই এই যে তার অনুষ্ঠান করা হয়েছে। এই যে আমাদের দেশের দেশের জন্য যারা যুদ্ধ করছিল, দেশের রক্ষা করার জন্য, তাদের কিছু দৃশ্য দেখা যাচ্ছে। তো আমাদের সেখানে অনুষ্ঠান অনুষ্ঠান করতেছে কৃষি ভার্সিটির লোকজন, যারা ছাত্ররা আছে তারা আর কি অনুষ্ঠান করতেছে। তো আমরা দেখেন, আমরা একটু ভিতরে ভিতরে যাই দেখি যে কি অবস্থা, কি কি আছে দেখাচ্ছে তারা।
হয়
আসো। এই যে এখানে
যারা কোরআনে
বই টই বিক্রি করতেছে।
সেই সংগ্রামী মানুষ।
দেখেন এখানে সুন্দর পরিবেশ, এখানে অনেক সুন্দর পরিবেশ। কৃষি ভার্সিটি যারা স্টুডেন্ট গুলো আছে তারা এখানে বসে তারা সময় কাটায়। গ্রাম্য পরিবেশ তুলে ধরা হয়েছে। এখন একটা স্তম্ভ দেখছেন আপনারা উপরে, এটা পাঁচই আগস্টের আগে নির্মাণ করা হয়েছিল, কিন্তু পাঁচই আগস্টের পরে অবস্থা দেখেন। উপরের বঙ্গবন্ধুর ছবি ছিল, ওটা নাই। হ্যাঁ তুমি নামো। এখানে আমরা আসলে এখানে আমরা আসলে দেখুন কি সুন্দর একটা ফুল গাছ। এটা কি ফুল গাছ বলেন তো আপনারা, দেখি আপনারা বলতে পারেন কিনা। যদি বলতে পারেন কমেন্টে বলে দিন আমাকে, ঠিক আছে?
তুমি বলো, তুমি তো পারো না।
আমি না পারলে পরে আবার ফ্রেন্ড যারা আছে তারা বলে দেবে এটা কি ফুল গাছ। আমারই বলতে হবে সবকিছু, এরকম তো কোনো কথা নাই। উপরে উপরে ওই যে পাখি দেখা যাচ্ছে একটা, ওটা কি পাখি চাই এটা? বঙ্গবন্ধুর ছবি ছিল। এটা তো পাঁচই আগস্টের আগে এটা নির্মাণ করা হয়েছিল, পাঁচই আগস্টের পরে ওটা নাই এখন। সুন্দর জায়গা, এটা আছে প্রশাসনিক ভবন। আপনারা আসলে এখানে প্রশাসনিক ভবনটা দেখতে পারবেন। তার পাশে গ্রাম্য পরিবেশ তুলে ধরা হয়েছে। এখানে আসলে আপনারা এই সৌন্দর্য উপভোগ করতে পারবেন। এখানে আমাদের সাইদ আনন্দ করতেছে, আমরাও। দেখছো
দুই নম্বর।
এই যে সুন্দর একটা ফুল, এই যে সুন্দর একটা ফুল দেখছো।
ওয়া।
আমরা এই সুন্দর ফুল নিয়ে খেলা করবো। হ্যাঁ হুম খেলা করবো। এটা কি সুন্দর ফুল দেখছো? ও আহ কি সুন্দর বাসনা
আমি।
তাই তুমি ধরবে, ধরো। ফুল, ফুলের ভিতরে দেখো পিঁপড়া আসে নাকি?
হয়েছে।